আমি এত পাহাড়ে থাকি, এত রাস্তা দেখছি, এইগুলো রাস্তাতে আমি কতবার এসেছি, এরপরেও আমি মুগ্ধ হয়ে যাচ্ছি বারবার বারবার বারবার। মানে আমার কেন জানি মনে হয় আমি যদি সব সময় এখানে থাকতে পারতাম। দেখুন, দেখছেন, <laughs> এটাই বাস্তব। I love you two, ঠিক আছে, এটাই বাস্তব। শুধু টাকা পয়সা জমালে হয় না, মানসিক শান্তির দরকার। যারা ব্যাংকে টাকা জমায় আমি তাদের শত্রু। টাকা জমান ভাই, টাকা জমাবেন না, অবশ্যই টাকা জমাবেন, ভবিষ্যতের জন্য টাকা জমাবেন, টাকা মানুষের মান সম্মান বৃদ্ধি করে। কিন্তু এমন না যে টাকা জমিয়ে নিজের শখ শান্তি বিলিয়ে দিব, কখনোই না। টাকা জমিয়ে জমিয়ে বাচ্চাদের মানুষ করব, তারপরে বউ বাচ্চাদের খাইতে দিব, সেই টাকা আমি মারা গেলে তারা ভাগাভাগি করে নেবে, আমার কথা মনে রাখবে না। ইম্পসিবল ভাই, ইম্পসিবল। আমি কখনো এই কাজ করব না, ঠিক আছে? এই যে দেখছেন এইগুলা ভাই, লাখ টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ। মানসিক শান্তি আসলে এখানেই মিলে, মানসিক শান্তি এখানেই। আমার গাড়ি কিন্তু এখন এক গিয়ারে আছে, আমার গাড়ি RPM 5-এ আছে, আর 33-35, এক গিয়ারে ছাড়া আপনি উঠতে পারবেন না, ঠিক আছে? দেখেন, শুধু দেখেন।